নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন রাত 8টার মতো আজকেও রাত 8টায় আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের কাছে এলাম একটা গুরুত্বপূর্ণ এবং মারাত্মক এপিসোড নিয়ে। আপনারা শেষ পর্যন্ত একটু শুনুন, আমি বেশিক্ষণ সময় নেব না। শুধু আপনাদেরকে সতর্ক করার জন্য, সাবধান করার জন্য, আরও বেশি বেশি করে ঐক্যবদ্ধ থাকার জন্য আমি এই এপিসোডটা করতে এলাম। এপিসোডটায় যাওয়ার আগে শুধু আপনাদের কাছে বলবো, যদি এই ধরনের খবর আপনারা পেতে চান তাহলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে অল অপশানটাকে সিলেক্ট করে রাখুন, যাতে সর্বাগ্রে আপনাদের কাছে নোটিফিকেশানটা যায়। দ্বিতীয়ত হচ্ছে, আপনারা আপনাদের মূল্যবান যে মতামত, সেই মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যদি মনে করেন তাহলে জনস্বার্থে এই ভিডিওটাকে একটু বেশি করে শেয়ার করবেন, যাতে আরও বেশি সংখ্যক মানুষ সচেতন হন, সাবধান হন। দেখুন, এই rg kar নিয়ে যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু এই মুহূর্ত অবধি আমি বলতে পারি কোনো রাজনৈতিক দলের আর নিয়ন্ত্রণে নেই। সাধারণ মানুষ এই স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন গড়ে তুলছেন। একটা স্কুল পড়ুয়া থেকে শুরু করে গৃহবধূ, ছাত্র, যুব, মহিলা, কৃষক, শ্রমিক, লেখক, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, সর্বস্তরের মানুষ তারা যে যার মতন পারছেন সংগঠিত হচ্ছেন। প্রতিদিন এলাকায় এলাকায় এই আন্দোলন গড়ে উঠছে এবং আমি পরিষ্কার করে যেটা বুঝতে পারছি যে আন্দোলন কিন্তু এখন আর রাজপথে নেই, এখন আর কোনো গলিতে নেই, এই আন্দোলন চলে গেছে একদম ঘরের ভেতরে। প্রত্যেকটা মানুষ আজকে এই ঘটনায় ক্ষুব্ধ, ব্যথিত এবং তারা খুবই অসন্তুষ্ট। এই সরকারকে তারা চাইছে না। বিশেষ করে এই সরকারের যিনি মুখ্যমন্ত্রী, এই দুর্বিনীত মুখ্যমন্ত্রী, এই মিথ্যাচারী মুখ্যমন্ত্রী, এই স্বৈরাচারী মুখ্যমন্ত্রী, অবিলম্বে তার পদত্যাগ চাইছে সারা বাংলা। সেটা মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন। তার জন্য তার দীর্ঘ রাজনৈতিক জীবনে কোনোদিন কোনো কথা বলে তিনি ঢোক গেলেননি, কিন্তু সেদিন rg করের বিষয় নিয়ে ছাত্র সমাবেশে হুমকি দিয়েও পরবর্তীকালে তিনি কিন্তু সেটাকে নিজের ডিফেন্সটাকে উনি নিয়েছেন। এখন এই যে গণ আন্দোলন চলছে, এই আন্দোলনে শুধুমাত্র নেই কারা, একেবারে আগমার্কা তোলামুলি, যারা তোলা তুলে খায়, যারা সিন্ডিকেটবাজি করে, যারা অসামাজিক কাজকর্মে যুক্ত, শুধুমাত্র তৃণমূলের ছাতার তলায় থেকে নিজেদের সেফগার্ডটাকে রক্ষা করার চেষ্টা করছেন তারা, তারা নেই। আর নেই কারা? যে এক শ্রেণীর বুদ্ধিজীবী, ওই শুভপ্রসন্ন থেকে শুরু করে সুবোধ সরকার, আর নামগুলো আমার বলতে ইচ্ছে করছে না, যারা কিনা ওই নবান্নের নৈবেদ্য নেওয়ার জন্য এবং মানে ভিক্ষা নেওয়ার জন্য, সত্যি কথা বলতে কি, তারা নেই। আর নেই একমাত্র ওই সেই সমস্ত পুজো কমিটিগুলো যারা এখনো পর্যন্ত ওই 85,000 টাকা অনুদান নেওয়ার জন্য, ওই দাক্ষিণ্যটা গ্রহণ করার জন্য তারা একমাত্র নেই। এছাড়া কিন্তু সকলেই আছে। ইতিমধ্যেই বহু পুজো কমিটি আমাদের কাছে খবর আছে, তারা এই টাকা প্রত্যাখ্যান করছে। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে এই আন্দোলন যখন স্বতঃস্ফূর্ত রূপ নিয়েছে, মুখ্যমন্ত্রী পর্যন্ত ভীত সন্ত্রস্ত এবং তৃণমূল দলের মধ্যেও আপনাদের কাছে আমি বলে রাখি, অত্যন্ত বিশ্বস্ত সূত্রে আমি যে খবরটা পেয়েছি, তৃণমূল দলের মধ্যেও কিন্তু বিদ্রোহ মাথাচাড়া দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে পছন্দ করছেন না, সহ্য করতে পারছেন না তৃণমূলেরই একটা বড় অংশ। তারা চাইছেন যে এই অবস্থার মোকাবেলা করতে গেলে শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে তার ভাইপো ওই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করে সামাল দেওয়া। কিন্তু আমি বলছি এতেও আন্দোলন থামবে না। মানুষ কিন্তু বিচার চায়, ওই বিচারটার দিকে তাকিয়ে আছে। কেন্দ্রীয় সরকার কিছু করবে না। যে প্রধানমন্ত্রী, যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, যারা একটা সময় সন্দেশখালীর ঘটনা নিয়ে নির্বাচনের আগে এখানে এসে তারা বক্তৃতার পর বক্তৃতা করেছেন, তারা কিন্তু আজকে এই ঘটনায় একটা বাক্য প্রয়োগ করেননি। রাজভবনে একজন ভাঁড় বসে আছেন, তিনি কোনো হোমেও লাগেন না, যজ্ঞেও লাগেন না। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে মুখ্যমন্ত্রী যখন বুঝতে পারছেন এইরকম একটা ব্যাপার, তার বিরুদ্ধে বিদ্রোহের আগুন জ্বলেছে নাগরিক সমাজের মধ্যে, তখন উনি ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ছেলে জয় শাহ আইসিসির চেয়ারম্যান হওয়াতে তাকে অভিনন্দন না জানিয়ে তার বাবাকে অভিনন্দন জানাচ্ছে। ভাবুন কতটা ভয় পেলে এটা হয়। তো আজকে আমি বলি, এই রকম যখন একটা আন্দোলনের পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, মুখ্যমন্ত্রী দুদিন পরে নিজের ঘর থেকে বেরোতে পারবেন না লজ্জায়। আজকে সেই রকম যখন একটা পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, আমার কাছে খবর এলো, কালকে একটি ইউটিউব চ্যানেলে আমি শুনলাম খবরটা, যে যেভাবে নবান্ন অভিযান করা হয়েছিল, রাজনৈতিক একটা শক্তির প্ররোচনায় এবং সেই নবান্ন অভিযানকে নিয়ে গত 2-3 দিন ধরে টিভির পর্দায় আলোকিত করেছিল সাধারণ মানুষের আন্দোলন, rg করের প্রকৃত আন্দোলন, rg করের ডাক্তারদের আন্দোলন এবং ওই মেয়েটির বিষয় কি সিবিআই তদন্ত করছে, কি কি সামনে আসছে, কোনো কিছুকে তারা পর্দায় জায়গা দেয়নি। ঠিক সেইভাবেই তারা চাইছে যে চলতি সপ্তাহে তারা একটা আন্দোলন করবেন, সামনের সপ্তাহে একটা আন্দোলন করবেন, যেটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঘোষণা করেছিলেন যে কোনো রাজনৈতিক দল নয়, তবে একটা শক্তি, তারা একই দিনে নবান্ন, লালবাজার এবং কালীঘাট তিন জায়গায় অভিযান করবেন। সেইটা কিন্তু সামনের সপ্তাহের গোড়াতেই হতে চলেছে বলে আমি কালকে শুনলাম একটা ইউটিউব চ্যানেল থেকে। তারা বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছেন বলেই বলছে। আজকে এই আন্দোলনটা যদি হয় তাহলে কিন্তু এইটা নিয়ে আবার টিভির পর্দা জুড়ে থাকবে এই আন্দোলনের বিষয়। পেছনে চলে যাবে নাগরিক আন্দোলন, পেছনে চলে যাবে rg করের বিষয়ে। সিবিআইয়ের ওই নাটকটুকু, যে নাটকে তারা প্রতিদিন ধরে ওই সন্দীপ ঘোষকে ডাকছে আর বের করে দিচ্ছে রাত্রিবেলা, আবার পরের দিন ভালো করে ঘুমিয়ে যাতে সে আসতে পারে তার জন্য তাকে সুযোগ করে দিচ্ছে। আইএমএ যাকে সাসপেন্ড করেছে, কেন রাজ্য সরকার তাকে এখনো অবধি গদিতে রেখে দিয়েছে ওই ওএসডি স্বাস্থ্য ভবন? সে জবাব কিন্তু এখনো মেলেনি। আজকে এই অবস্থায় দাঁড়িয়ে সেই প্রকৃত ঘটনা প্রকাশ না করাবার জন্য এটা আমি মনে করি একটা চক্রান্ত, এটা আদপে রাজনৈতিক একটা চক্রান্ত, অরাজনৈতিক মোড়ক দিয়ে এটা করা হচ্ছে। সুতরাং সাবধান, আমরা তো সাবধান আছি, আমরা আন্দোলন চালিয়ে যাব এবং আমরা চেষ্টা করছি, আমি মধ্যমগ্রামে থাকি, আমি চেষ্টা করছি যাতে মধ্যমগ্রামে পুজোর 4 দিনেও এই আন্দোলন সরগরম থাকে। প্রতিটা এলাকায় এলাকায় নাগরিকদের সচেতন হয়ে আরও সংঘবদ্ধ হয়ে এই আন্দোলনকে একেবারে চরম সীমায় নিয়ে যেতে হবে, যাতে বাধ্য হন মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে এবং এই সরকার যাতে কেন্দ্রীয় সরকার বাধ্য হয় এই সরকারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে। তাই আমি সাবধান করতে এসেছি, সচেতন করতে এসেছি, আর ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান করতে এসেছি। খবরদার, এই প্ররোচনায় পা দেবেন না। আজকে একটা গণতান্ত্রিকভাবে আন্দোলনকে গড়ে তুলুন, কোনো অশান্তির সৃষ্টি করতে হবে না। এই আন্দোলনের চাপে অতি অবশ্যই বাধ্য হবেন মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে। আজকে সিবিআইয়ের কাছে আমরা জানতে চাই যে প্রকৃত অপরাধীকে যদি ধরতে না পারেন প্রমাণ লোপাটের জন্য, তাহলে প্রমাণ লোপাটটা কারা করেছে তাদের জনসমক্ষে আনুন। সে কলকাতা পুলিশ হোক, সে হসপিটাল কর্তৃপক্ষ হোক, কিংবা সে কালীঘাট হোক, যেই হোক না কেন তাকে সামনে আনুন। এইটা বলে আজকের এপিসোড শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল রাত 8টায়। নমস্কার।